রংপুর 4, আপনারা জানেন আমরা 10টি দল একত্রিত হয়ে দশে মিলি করি কাজ, তাতেই আছে ভালোবাসা, তাতেই আছে লাভ। এবং দেশবাসীকে আমরা একত্রিত করার জন্য এই ঐক্যের ডাক দিয়েছি। সেই 10টি দলের গুরুত্বপূর্ণ একটি দল হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এই পার্টির সদস্য সচিব আপনাদের সন্তান, আমরা তার হাতে এবার শাপলা কলি তুলে দিচ্ছি। মার্কা একটাই, যেখানে পাল্লা ওখানে পাল্লা, সবাই পাল্লা, যেখানে শাপলা কলি ওখানে সবাই আমরা শাপলা কলি। এই আসনে আমরা সবাই শাপলা কলি ইনশাআল্লাহ। তারও বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এরপরে রংপুর 5, আরেক মজলুম নেতা, দীর্ঘদিন জেলে ছিলেন, আপনারা তাকে চিনেন, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব বিশিষ্ট শিক্ষাবিদ জনাব গোলাম রব্বানী, তার হাতেও আমরা ইনসাফের প্রতীক এই দাঁড়িপাল্লা তুলে দিলাম। আপনারা দাঁড়িপাল্লাকে কবুল করলেন? আলহামদুলিল্লাহ। এ বিজয় ঘরে নিয়ে আমরা ফিরবো ইনশাআল্লাহ তাআলা। তারপরে রংপুর 6, বিশিষ্ট আলেমে দ্বীন,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আপনাদের সকলের পরিচিত মুফাসসিরে কোরআন জনাব ভাই নুরুল আমিন, তাকে আমরা দিয়েছি 6 নম্বর আসনে। এই আসনটি রংপুরবাসীর বুক থেকে একবার হাইজ্যাক হয়ে গিয়েছিল, আবার রংপুরবাসীর বুকে ফিরে আসবে ইনশাআল্লাহ। ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভর করে আসন রংপুরের কাছে ফিরে আসবে, বাইরের কারো কাছে যাচ্ছে না। আমরা তার হাতে সেটা তুলে দিলাম। আপনারা তারও বিজয় ঘরে নিয়ে আল্লাহর পর ভরসা করে লড়াই করে যাবেন এবং ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। 6টা আসনই তো নাকি? আলহামদুলিল্লাহ, সবাইকে মোবারকবাদ। এখানে আমাদের তাকে আমরা দিয়েছি 6 নম্বর আসনে। এই আসনটি রংপুরবাসীর বুক থেকে একবার হাইজ্যাক হয়ে গিয়েছিল, আবার রংপুরবাসীর বুকে ফিরে আসবে ইনশাআল্লাহ। ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভর করে আসন রংপুরের কাছে ফিরে আসবে, বাইরের কারো কাছে যাচ্ছে না। আমরা তার হাতে সেটা তুলে দিলাম। আপনারা তারও বিজয় ঘরে নিয়ে আল্লাহর পর ভরসা করে লড়াই করে যাবেন এবং ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। 6টা আসনই তো নাকি? আলহামদুলিল্লাহ, সবাইকে মোবারকবাদ। এখানে আমাদের সঙ্গী অনেক বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ আছেন, সকলের বক্তব্য শুনতে পারলে খুবই ভালো লাগতো। অনেকে হয়তো বক্তব্য দিয়েছেন, অনেকে দিতে পারেননি। যারা পারেননি তাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি। আর কিছু না, শেষ একটা খাবার নিয়ে যেতে হবে না? দাঁড়িপাল্লা যখন শুনছিলেন তখন গণভোট কি করবেন আপনারা? গণভোটে কি বলবেন? গণভোটে হ্যাঁ বলবো ইনশাআল্লাহ। জোরে বলেন, কি বলবেন?
ফেসিবাদের বিরুদ্ধে হা, চাঁদাবাজের বিরুদ্ধে হা, অপশাসনের বিরুদ্ধে হা, দুর্নীতির বিরুদ্ধে হা, অবিচারের বিরুদ্ধে হা, আধিপত্যবাদের বিরুদ্ধে হা, বাংলাদেশের পক্ষে হা। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ, 10 দলীয় ঐক্য জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।